আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Quraner Aloর শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আপনাদের সাথে এমনই একটি বিষয় নিয়ে শেয়ার করব যা অত্যন্ত প্রয়োজনীয় ও দৈনন্দিন আমাদের সকলের জন্য খুব উপকারী একটি আমল। যে আমলটি হলো বাড়ি, ঘর, ধন সম্পদ ও পরিবার পরিজনের আগুন ও সব ধরনের বিপদ হইতে নিরাপদ থাকার দোয়া। কেহ আসিয়া হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবাদ দিল যে আগুন লাগিয়া আপনার ঘর ভস্মীভূত হইয়া গিয়াছে। হজরত আবু দারদা একেবারে কোনো রূপ উদ্বিগ্ন না হইয়া বলিলেন, কখনো না, আল্লাহ পাক কিছুতেই এইরূপ করিবেন না, কারণ আমি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে শুনিয়াছি, যে ব্যক্তি দিনের শুরুতে এই দোয়াটি পাঠ করিবে সে সন্ধ্যা পর্যন্ত সকল বিপদ হইতে হেফাজত থাকিবে, কোনো বিপদই তাহাকে স্পর্শ করিতে পারিবে না। আর সন্ধ্যায় পাঠ করিলে সকাল পর্যন্ত নিরাপদ থাকিবে। এক রেওয়ায়াতে আছে, তাহার নিজের মধ্যে, তাহার পরিবার পরিজনের মধ্যে ও তাহার ধন সম্পদের মধ্যে কোনো বিপদ আপদ দেখা দিবে না। আজ সকালে আমি এই দোয়াটি পাঠ করিয়াছি, অতএব আমার ঘরে কি রূপে আগুন লাগিতে পারে? অতঃপর তিনি লোকদিগকে বলিলেন, তোমরা যাইয়া দেখিয়া নাও। সকলের সঙ্গে তিনিও ঘটনাস্থলে পৌঁছিয়া দেখিলেন যে সত্যিই মহল্লায় আগুন লাগিয়াছিল এবং হজরত আবু দারদার ঘরের চতুর্দিকের ঘরসমূহ পুড়িয়া গিয়াছে, অথচ মধ্যস্থলে তাহার ঘরটি সম্পূর্ণ নিরাপদ রহিয়াছে। তাই আমরা সকলে এই দোয়াটি মুখস্থ করব এবং দোয়াটির আমল করব। দোয়াটি হল, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রব্বুল আরশিল আযীম। মা শাআ আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা কদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার রব, আপনি আমার পালনকর্তা, আপনি ব্যতীত আর কোনো মাবুদ নেই, একমাত্র আপনার উপরে আমার ভরসা। আপনি আরশে আজিমের মালিক। আল্লাহ যা চান তাই হয়, আর তিনি যা চান না তা হয় না। মহিয়ান গরিয়ান আল্লাহ পাকের সাহায্য ব্যতীত না গুনাহ হইতে বাঁচার কোনো উপায় আছে, না ইবাদত করার কোনো শক্তি আছে। আমি নিশ্চিতভাবে জানি যে নিশ্চয় আল্লাহ পাক সর্ববিষয়ে ক্ষমতাবান এবং তাহার জ্ঞান সব কিছুকে ঘিরিয়া রাখিয়াছে। তাই সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আসুন আমরা সকলেই এই দোয়াটি পরীক্ষিত আমলটি করি ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রাখবেন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।